আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জীবনের কঠিন বাস্তবতার অভিজ্ঞতার গল্প। বেদখলি ভূমি কিভাবে উদ্ধার করলাম ভূমি সেবা চ্যানেলে আমি মীর সিরাজুল মোস্তফা আপনাদেরকে আজকে বেদখলি ভূমি উদ্ধারের দ্বিতীয় পর্বের গল্প শোনাবো এবং পাশাপাশি আমরা কিছু কিছু ভূমি সম্পর্কে খতিয়ানের সনাতনী পদ্ধতি সম্পর্কে ধারণা দেব। তো প্রথম পর্বে আপনাদেরকে আমাদের প্রথম গল্পের সম্পর্কে জানিয়েছিলাম। 95 ইংরেজিতে আমাদের প্রথম গল্প শুরু। ভূমি, বেদখল ভূমি কিভাবে উদ্ধার করা হয়, উদ্ধার করা যায় আইনগত পন্থায় সুন্দর সুষ্ঠু সমাধানের মাধ্যমে বুদ্ধি দিয়ে, নিজের আন্তরিকতা দিয়ে কিভাবে উদ্ধার করতে হয়, কিভাবে জানতে হয়, টেকনিকগুলি আয়ত্ত করতে পারলে আপনাদের হয়তো কাজে আসতে পারে। সময়টা 2010 সাল। জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি চলছে জীবন, তখন খুব কঠিন সময় যাচ্ছে। তখন এক সময় বিপদে পড়ে নিজেদের সামান্য কিছু সম্পত্তি, 1 শতক পরিমাণ সম্পত্তি বিক্রি করতে হয়েছে। বিপদে পড়ে, বিপদের সম্মুখীন হয়ে পরিবারের নিজের ফ্যামিলির সদস্যদের কারণে বিক্রি করলাম। ভিটার কিছু সম্পত্তি, 1 শতক পরিমাণ সম্পত্তি বিক্রি করলাম। বিক্রি করতে গিয়ে বিক্রির সময় প্রথম প্রস্তাবনা থেকে শুরু করে দরদাম থেকে শুরু করে বিক্রি রেজিস্ট্রি হওয়া পর্যন্ত যে পরিবেশের সম্মুখীন হয়েছিলাম, যে পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, যেগুলি আমার ধারণা হয়ে গেল, এর মধ্যে কিছু কিছু ধারণা আমার মনে হতে লাগলো। মা সবসময় বলতো যে তোমাদের অনেক সম্পত্তি, অনেক সম্পত্তি বেদখলে পড়ে আছে, খেয়াল করতে হবে, ওগুলো নিয়ে মাথা ঘামাতে হবে, কিন্তু কখনো পাত্তা দিতাম না। এই 10 সালে এসে মায়ের পুরনো কথাগুলো মনে বাজতে থাকে। মা জান্নাতবাসিনী হয়েছে সেই 2006 সালে। এরপরও 4 বছর যাবৎ নিজেদের সম্পত্তি, মায়ের পৈতৃক সম্পত্তি, বাবার পৈতৃক সম্পত্তি নিয়ে তেমন কোনো মাথা ব্যথা ছিল না। তখন এক সময় প্রয়োজন পড়লো, বিক্রি করার প্রয়োজন পড়লো, তখন থেকে ভূমি সম্পর্কে অনেক কিছু ধারণা মাথায় আসতেছে। দেখলাম একদিন আমাদের সম্পত্তির একটা কাগজ, কাগজ তেমন মোটামুটি বুঝি না তখন।
এক মুন্সি আমাকে বলল, তোমাদের সম্পত্তি পড়ে আছে রাস্তার পাশে, অনেক দামি সম্পত্তি, উদ্ধার করো। মুন্সির পরামর্শে কাগজপত্র নিলাম। কাগজপত্র খুব তাড়াতাড়ি ব্যবস্থা করতে হয়েছে। তখন কাগজপত্র নিয়ে, ওই কাগজপত্র নিয়ে ঘোরাঘুরি করতে করতে একটার পর আরেকটা, একটার পর আরেকটা এভাবে হদিশ দেখা যাচ্ছে। হদিশ দেখা গেল কাগজপত্র আমার ধারণার আয়ত্তের বাইরে, ধারণার বাইরে। কিভাবে কাগজপত্র তুলবো সেটা পর্যন্ত আমার ধারণা নাই। কাগজপত্র সম্পর্কে তো তেমন আইডিয়া নাই, কিভাবে জোগাড় করবো সেটাও আইডিয়া নাই। আমাদের প্রায় সেই 11 খানি পরিমাণ সম্পত্তি পরবর্তীতে সম্পূর্ণ কাগজপত্র উদ্ধার করে দেখলাম 11 আনি পরিমাণ সম্পত্তি। তখন কিন্তু আমি সামান্য 7-8 ঘন্টার হদিশ পেয়েছি। একটা খতিয়ান, একটা RS খতিয়ান, একটা BS খতিয়ানের সন্ধান পেয়েছি। পরবর্তীতে ওই খতিয়ান নিয়ে এক সময় ঘাটাঘাটি করতে করতে সেই 11 সাল, 12 সাল, 13 সাল, 14 সাল, 15 সাল পর্যন্ত কাগজপত্র সংগ্রহ করতে করতে খতিয়ান, হবলা এভাবে করতে করতে দেখলাম এক সময় আমার পৈতৃক সম্পত্তি 11 আনি পরিমাণ, অর্থাৎ আমার দাদার সম্পত্তি সর্বমোট যতটুকু পেয়েছি ততটুকুর মধ্যে আমার দাদার সম্পত্তি পাচ্ছি, হিসাব পাচ্ছি 43-44 কানি সমপরিমাণ। আরো বেশিও থাকতে পারে, কারণ কাগজের লিঙ্কে কাগজ পাওয়া যাচ্ছে। তো যাই হোক, তো কাগজপত্র যতটুকু জোগাড় করলাম ততটুকু কাগজপত্রের মধ্যে কিছু কিছু ঘাটাঘাটি করতে করতে মুন্সি পরামর্শে ঘাটাঘাটি, মুন্সির পরামর্শে মুন্সি দিয়ে ঘাটাঘাটি। আমার নিজের কোনো ভূমি সম্পর্কে জ্ঞান ছিল না, মুন্সির পরামর্শে মুন্সিকে দিয়ে ঘাটাঘাটি, খরচ যাচ্ছে প্রচুর। তখন ভালো ইনকামও ছিল, 10 সাল, 11 সাল, 12 সাল, 13 সাল, 13 সাল পর্যন্ত ভালো ইনকাম। 14 সাল তো গন্ডগোলে জ্বালাও পোড়াও, 14 সালে তো জ্বালাও পোড়াও চলতেছে। তার আগ পর্যন্ত ভালো একটা সুবিধা হচ্ছে কাজকর্মে ব্যবসা নিয়ে থাকি বাংলাদেশের খাগড়াছড়ি জেলায়। সেখান থেকে আসা যাওয়া করতে করতে আমার সম্পূর্ণ কাগজপত্র জোগাড়ের চেষ্টা চলতেছে। কখনো ভূমি অফিস, কখনো কারো কাছে, কোনো মুন্সির কাছে বা কোনো জানাশোনা ব্যক্তির কাছ থেকে তথ্য নেওয়া, এভাবে বিভিন্নভাবে 5-6 বছরের মধ্যে, 5-6 বছর ঘোরাঘুরি করতে করতে সবেমাত্র এই 11 খানি মতো পরিমাণ সম্পত্তির তথ্য হাতে আসলো। একদিন একটা কাগজ প্রথম শুরু করলাম একটা খতিয়ান দিয়ে, যেখানে দেখতে পাচ্ছি আমার দাদার সম্পত্তি বিএস খতিয়ান অনুযায়ী 6 ঘন্টা পরিমাণ দেখা যাচ্ছে, আমার দাদার ওয়ারিশদের অংশ 6 ঘন্টা পরিমাণ দেখা যাচ্ছে। কিন্তু আমাদের ওই সম্পত্তি যার দখলে আছে উনি আমাদের নিকট আত্মীয়, খুব সম্ভ্রান্ত লোক, জানাশোনা, খুব নামকরা লোক, তার দখলে আমাদের সম্পত্তি। তো ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি ওনার দখলে প্রায় এক কানি পরিমাণ সম্পত্তি। ওনাকে জিজ্ঞাসা করলে, ওনার সাথে আলাপ করলে, আলাপ করার সময় সুযোগ দেয় না, সময় হয় না, অবহেলা অবহেলা করে জবাব দেয়। এমন করতে করতে কোনো চান্স পাচ্ছে না ওনার সাথে কথা বলার, যে আপনার কাছে আমার সম্পত্তি আপনার দখলে রয়ে গেছে, এই কথাটা বলার সুযোগ পাচ্ছি না। উনি মুরব্বী মানুষ, উনি সুযোগ দিতেও চাচ্ছে না। তো এভাবে করতে করতে, ঘুরে করতে করতে একদিন চাচাতো ভাই, যিনি সমাজে মুরব্বী স্থানীয়, যাকে সবাই সম্মান করে, যার সহযোগিতা পরামর্শ সবাই নেয়, এরকম ব্যক্তিত্ব সম্পন্ন ভাই, চাচাতো ভাই, ওনার শরণাপন্ন হলাম। উনি প্রথমে খেয়াল করে নাই, আমার কথাটা তেমন খেয়াল করে নাই। পরবর্তীতে আমার কাগজপত্রগুলি নাড়াচাড়া করে উনি বুঝতে পারলো যে না, আসলে আমার কথা ফেলার মতো নয়। আমাকে সহযোগিতা করতে বলাতে উনি আমার কথা, আমার কাগজপত্রগুলি ঘাটাঘাটি করে দেখলো যে আমাদের পৈতৃক প্রায় 6 ঘন্টা সম্পত্তি আমার চাচার দখলে রয়ে গেছে। উনি একদিন সময় দিল আমাকে, ওনাকে নিয়ে চাচার কাছে, ওই মুরব্বীর কাছে গেল। মুরব্বীকে কথাটা উত্থাপন করলো। উত্থাপন করার পরে মুরব্বী বলছে যে ওদের সম্পত্তি না, সম্পত্তি আমার। প্রায় 150 বছর যাবৎ আমাদের বলতে আছে, 100 বছর, 150 বছর, এই সমস্ত কথা আমাদেরকে শোনাচ্ছে। তো শেষমেশ আমাদের ওই চাচাতো ভাই, মুরব্বী গোচরের চাচাতো ভাই, উনি বলল, আপনার ডকুমেন্ট পত্রগুলো একটু দেখান, সিরাজুলের ডকুমেন্ট পত্র দেখেন, আপনার ডকুমেন্ট পত্রগুলো একটু দেখান, সামনে দেখেন, একটু যাচাই বাছাই করে দেখেন, আমিও দেখি। তখন ওই চাচা জবাব দিল, তুমি কে, তোমরা কে, তোমাদেরকে দেখানোর কোনো প্রয়োজন তো আমার নাই, আমি তোমাদেরকে কাগজপত্র দেখাবো না। ব্যাস, এক ধরনের অপমান করে আমাদেরকে, আমার মুরব্বী, স্থানীয় লোক, সম্মানীয় লোক, ওনাকে সহ অপদস্থ করে, অপদস্থের মতো করে আমাদেরকে, আমরা বের হয়ে গেলাম। তারপরে উনি আমাকে বলল, "সিরাজুল, এই সম্পত্তি দখল করার মতন কোনো ওয়ে তো পাওয়া যাচ্ছে না, দেখি অন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা।" দর্শক, বেদখলি সম্পত্তি সম্পর্কে বাকি অংশ আমরা পরবর্তী পর্যায়ে, পরবর্তী পর্বে আপনাদেরকে জানাবো। আজকে আমি বেশি লম্বা করতে চাচ্ছি না। আজকে আমাদের এই পর্যন্ত রেখে আসুন আমরা সামান্য কিছু ভূমি সম্পর্কে ধারণা নিই, খতিয়ান সম্পর্কে ধারণা নিই, আনা গন্দা হরা সম্পর্কে ধারণা নিই। এখানে জেনে বলে রাখা ভালো, আপনার সম্পত্তির কোনো তথ্য না পেলে, সম্পত্তি সম্পর্কে ধারণা না থাকলে, কাগজপত্র না থাকলে, পরিবারের কেউ যদি কোনো সহযোগিতা করতে না চায়, বড় ভাই বা চাচা বা জেঠারা যদি আপনার সম্পত্তি সম্পর্কে আপনাকে জানাতে না চায়, তাহলে আপনাকে স্থানীয় যারা চাষা, আপনাদের আশেপাশের চাষা চাষ করে, তাদের কাছ থেকে তথ্য নিতে পারেন। তবে এক্ষেত্রে আপনাকে খরচ করতে হবে, টাকা খরচ করতে হবে বিভিন্ন পন্থায়, বিভিন্নভাবে। তাদের কাছে অবশ্যই তথ্য পাবেন কিছু কিছু। তারপরেও যদি না বুঝেন, স্থানীয় মুন্সি যারা জমাজমি মাপজোপের কাজ করে, তাদের শরণাপন্ন হবেন। অবশ্য মুন্সিদেরকে আপনার তথ্য পেতে হলে মুন্সিদের কাছ থেকে, তাদেরকে খুশি রাখতে হবে। আপনি এমনিতেই কারো কাছ থেকে কোনো তথ্য পাবেন না। বিশেষ করে জমাজমি সম্পর্কে তথ্য পাওয়াটা অনেক কঠিন, অনেক কষ্টকর। সেজন্য টাকা খরচ করতে হবে এক সময় বিশেষে। আমিও সেভাবে নিজ থেকে নিজ উদ্যোগে আমাদের সম্পত্তি সমূহ সম্পর্কে ধারণা নিয়েছি, জেনেছি। আমাদের কোনো কাগজপত্র ছিল না। তো আমি যখন আমাদের কাগজপত্র সম্পূর্ণ এক সময়, সম্পূর্ণ বলতে সম্পূর্ণ এখনো মনে হয় না, আমার দাদার অনেক সম্পত্তি যতটুকু নিয়েছি ততটুকু নেওয়ার পরে পরবর্তীতে আমরা দুই বোন চার ভাই, বোনদের সাথে আলাপ করলাম, আলাপে বসলাম, ওদেরকে জানালাম যে আমি এই তো এতটুকু পর্যন্ত এগিয়েছি। তারা আমার কথাতে কোনো পাত্তাই দেয় না। তাদের শুনে আর কি, বৈঠক বসলাম, বৈঠক দিয়ে তাদেরকে জানালাম, শুনে শুনে তারা চুপ করে থাকে, কোনো হ্যাঁ না কোনো জবাব দেয় না। তাদেরকে আমি বোঝাতে চেষ্টা করলাম যে আমি খরচ করে, আমি প্রায় অনেক টাকা খরচ করে এই পর্যন্ত তথ্যগুলো নিতে পেরেছি। তোমরা দেখো, তোমরা, আমি, আমরা সবাই মিলে একটা পরিকল্পনা করে এগিয়ে যাই। এরকম করতে করতে তাদের কারো কোনো সাড়া নেই, তারপরেও আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং পাশাপাশি কাজ করে যাচ্ছি। এভাবে করতে করতে সামনে অগ্রসর হয়ে এই পর্যন্ত সাকসেস হচ্ছি, হলাম। সামনেও আরো বাকি আছে, আরো বাকিগুলো উদ্ধার করতে পারবো ইনশাআল্লাহ। পরবর্তী পর্যায়ে আপনাদের সাথে বাকি সম্পর্কে শেয়ার করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 2 আগস্ট 2024 ইংরেজি। দর্শক, আজকে আমরা খতিয়ানের সনাতনী চিহ্ন সম্পর্কে আরো কিছু ধারণা নিব। যেমন 4 সমান 1 তিল, এভাবে 2 তিল, 3 তিল, এভাবে 20 তিল সমান 1 ক্রান্তি, 3 ক্রান্তি সমান 1 কড়া, 2 কড়া, 3 কড়া, 4 কড়ায় 1 ঘন্টা। 3 ক্রান্তি সমান 1 কড়া, 2 কড়া, 3 কড়া, 4 কড়া, 4 কড়া বা 1 ঘন্টা, 4 কড়ায় 1 ঘন্টা হয়। এভাবে 80 কড়ায় 20 ঘন্টা বা 1 কানি বা 1 আনা। ধন্যবাদ।